মা বেঁচে থাকতে যতটা সময় দেওয়া যায় ততটাই মূল্যবান। আম্মুকে নিয়ে প্রয়োজনীয় জিনিস কিনতে দোকানে গিয়েছিলাম।
তো
দোকানে গিয়ে সেই ছেলেবেলার কথা মনে হচ্ছিল, আম্মু যখন হাত ধরে ছোটবেলায় নিয়ে যেত, তো সেটাই মনে পড়ছিল আর কি। তো আম্মুকে নিয়ে গিয়েছিলাম যে এখানে প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য। তো এখানে গিয়ে কিছু জিনিস দেখছিলাম, তো এই পটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আম্মু এইদিকে হচ্ছে কিছু প্লেট দেখছিল, আম্মু কিছু প্লেট কিনতে চাচ্ছিল, তো এখান থেকে পছন্দ করতে পারছিল না, তো আমাকে বলছিল যে চয়েস করে দেওয়ার জন্য। তো আমার কাছে এই ব্ল্যাক কালারেরটা অনেক বেশি ভালো লেগেছে, তো আমি বললাম যে এটাই নেওয়ার জন্য। তো পরবর্তীতে এটাই নেওয়া হয়েছিল। আমার একটা ডালার প্রয়োজন ছিল, তো এখানে খোঁজাখুঁজি করছিলাম। আর এখানের এই মশলা জারটা অনেক বেশি ভালো লাগছিল। অনেক আপুদের দেখেছি এটাতে মশলা রাখার জন্য, তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। চার রকমের মশলা রাখা যায়, ইউজ করা যায় সহজে।
এই
সব জিনিসপত্র দেখতে দেখতে আমার একটা জিনিস চোখে পড়লো, সেটা হচ্ছে চিতই পিঠার ছাঁচ। সবসময় তো আমরা তো দেখি যে মাটির জিনিসে হচ্ছে চিতই পিঠা তৈরি করা হয়, তো এখানে দেখলাম যে এই যে দস্তার, এটা সম্ভবত, তো এটাতে কেমন চিতই পিঠা হবে জানি না, তবে দেখতে বেশ ভালোই লাগছিল। একসাথে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে।
আমি
আমি যদিও অনেকগুলো মাটির ছাঁচ কিনেছি, কিন্তু কোনোটাতেই কেন জানি না বানাতে পারিনি। যতবারই বানাতে গিয়েছি ততবারই পেছন থেকে ফুটা হয়ে গিয়েছে। এই জন্য ভাবলাম যে আর মাটির ছাঁচ কিনবই না, এবার যেটা কিনবো সেটা যেন আর ফোটা না হয়, তার কারণের জন্য এবার এটাই নিলাম।
এই
এরকম ছাঁচে কে কে পিঠা বানিয়েছেন অবশ্যই জানাবেন, আর এই ছাঁচে কেমন পিঠা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার ছেলে এদিকে হচ্ছে র্যাকেট কিনবে, তো তার জন্য র্যাকেট দেখছিল। তার অনেকদিন ধরে বলছিল যে তার র্যাকেট প্রয়োজন, মানে সে র্যাকেট খেলবে। অবশ্য তাদের আছে, বাট সেগুলো দিয়ে খেলবে না, সেগুলো নাকি পুরাতন হয়ে গেছে, এখন তাকে নতুন করে কিনে দেওয়া লাগবে। ছেলে যেহেতু বড় হয়ে গিয়েছে, এখন তাদের তো ছোট ছোট আবদার পূরণ করতে হবে। তো সে এটা দেখে গিয়েছিল যে বলছিল যে তার আব্বুকে নিয়ে এসে কিনবে। তো এখানে আমি যে জিনিসগুলো নিয়েছিলাম সেগুলোই হচ্ছে ভাইয়াদের কাছ থেকে নিচ্ছিলাম। আর আমাদের যত প্রয়োজন হয় ওই দোকানেই সবসময় যাই। অনেক দিন ধরে কেনাকাটা করার জন্য ভাইয়াদের সাথে একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, আর ভাইয়ারা গেলেও চেনে। তো আমাদের কাছ থেকে যতটুকু কমে পারা যায় ভাইয়ারা সেই প্রাইসটাই রাখে। তো ভাইয়াদের কাছ থেকে চলে এসে আমরা চলে এসেছিলাম আখের রস খেতে। তো আগের দিন তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম আখের রস কিনে দেওয়ার জন্য, বাট সে মানে বাহিরের খাবার খাওয়া খুবই একটা পছন্দ করে না। তো আম্মুকে সাথে নিয়ে এসেছিলাম, তো এসে ভাবলাম যে আজকে আখের রস খাই, আজকে যেহেতু হাজব্যান্ড নাই সে তো আর না করবে না, তো তার কারণের জন্য ভাবলাম যে এখান থেকে আখের রসটা খেয়েই যাই। তো এইদিকে ছেলেকে দিয়েছিলাম প্রথমে খাওয়ার জন্য, তো বলছিল যে বেশ ভালোই লাগছে খেতে, এর সাথে বরফ দেওয়া থাকে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো ওখান থেকে খেয়ে আমরা চলে এসেছিলাম এখানে রোল খেতে। এই দোকানের রোল খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমার ছেলেরাও অনেক বেশি পছন্দ করে। রাস্তার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার ছেলে দেখেন এসে বলতেছে যে এই রোলটাই খাবো, তার মানে এই রোলটাই অনেক বেশি পছন্দ। তো এখান থেকে বসে বসে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। এই যে আমার দুই ছেলে বসে আছে আর আম্মু পাশে বসে আছে।
পাঁচ
ফার্স্টে ভেবেছিলাম যে সবাই মিলে শুধু রোলটাই খাবো। তো রোলটা খাওয়ার পরে আমার ছেলে আবার বায়না শুরু করলো যে সে নুডলস খাবে। তো রোলটা খাওয়ার পরে হচ্ছে আমরা একদিকে নুডলস নিয়েছিলাম, আমরা এক প্লেট নুডলস নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ছেলে শুধু খাবে তার কারণের জন্য।
এখানে আমার।
কাছে যদিও খুব একটা ভালো লাগে নাই, তো কয়েকবার মুখে নেওয়ার পরে আমি আর খাই নাই, আমার ছেলেই খেয়েছিল। অনেক দিন পর আম্মুকে সাথে নিয়ে সবাই মিলে একসাথে সময় কাটাতে বেশ ভালোই লাগছিল।